ও যুবক ভাইয়েরা, কত ঘন্টা কি ঘন্টা সময় ফেসবুক আর সোশ্যাল মিডিয়ার মধ্যে কাটাচ্ছি, একটা বার চিন্তা করে দেখেছি? কত ঘন্টা কি ঘন্টা সময় গল্প গুজব গীবত শেখায়েতের মধ্যে, খেলাধুলা, গান বাজনা, নাটক, সিনেমা আর এই যে এই সমস্ত অশ্লীলতা বেহায়াপনার মধ্যে কাটাচ্ছি, একটা বার কি চিন্তা করে দেখেছি? এগুলো সব বাদ দিয়ে দেই, আয়াতুল কুরসির আমল করি, জীবন যিনি সুন্দর করে দিবেন তিনি কে? আজকে নায়ক নায়িকা, গায়ক গায়িকা আর খেলোয়াড়ের পিছনে আপনি পড়ে আপনার মূল্যবান সময় নষ্ট করছেন, আর আপনার সময়গুলো ওদেরকে আপনি ফেসবুকে দিয়ে, ওদেরকে ইউটিউবে দিয়ে, ওদেরকে কোটি কোটি টাকার মালিক বানাচ্ছেন। জোরে বলেন ঠিক কিনা? আরে আমাদের দেশের যুবক ভাইরা একটু ঠান্ডা মাথায় কেন চিন্তা করে না? এই যে মোবাইলের মধ্যে আমার টাকা এমবি দিয়ে আমি যে সময় নষ্ট করতেছি, যাদেরকে দেখতেছি আমার কি লাভ হচ্ছে? ওরা তো আমার দেখা ভিউ দেখে ওরা বাড়ি কিনতেছে, ওরা বাড়ি বানাচ্ছে, গাড়ি কিনতেছে। বিশেষ করে কাপল ব্লগার বাংলাদেশে আছে কি নাই? হ্যাঁ যুবক ভাইরা বলেন না আপনারা, আছে কি নাই? বাংলাদেশে এই নতুন একটা ভাইরাস শুরু হয়েছে। কিছু যুবক ছেলেরা যখন দেখে চাকরিও নাই, ব্যবসা বাণিজ্য নাই, কি করবে? বাংলাদেশে সহজ একটা টাকা কামানোর একটা সুরত তারা পেয়ে গিয়েছে। কোনোভাবে একটা বিয়া শাদী করে বউরে নিয়ে ব্যবসা শুরু করে দেয়। আছে কি নাই? মুরব্বী বাবারা বলবে, হুজুর বউরে নিয়ে আবার কেমনে ব্যবসা শুরু করে? মুরব্বী বাবারা তো জানে না, বউরে দিয়ে এই যে মোবাইলে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে এগুলো ছাড়ে। আর এই যে আমাদের যুবক ভাইরা রাত দিন জামাই বউ তারা কি করে? এগুলো দেখে তাদের সময় নষ্ট করে, তাদের টাকা নষ্ট করে। আর যাদেরকে দেখতেছে ওরা বাড়িও বানাচ্ছে, গাড়িও কিনতেছে, ঠিক কিনা? এগুলো বাদ দিতে হবে। এই অশ্লীলতা, বেহায়াপনা আর এই সময় থেকে নিজের মূল্যবান সময়কে বাঁচাতে হবে। মনে রাখবেন, নায়ক নায়িকা, গায়ক গায়িকা, খেলোয়াড়, দুনিয়ার কোনো সেলিব্রিটির পিছনে আপনি যতই চলবেন, এদের দ্বারা আপনার কোনো কল্যাণ আসবে না। এদের দ্বারা আপনার কাছে অশ্লীলতা আসবে, বেহায়াপনা আসবে। নায়ক নায়িকা, গায়ক গায়িকা এরা কখনো কল্যাণ আনে না। যদিও সংসদে চলে যাবে, কিন্তু সমাজ এদের দ্বারা পরিবর্তন হবে না, হবে না, হবে না। বলেন ঠিক কিনা? কয়লা দুইলে কি ময়লা চলে যায়? নায়ক যদি এমপি হয়ে যায় তার কি চরিত্র ভালো হয়ে যাবে? নায়িকা যদি এমপি মন্ত্রী হয়ে যায় তার কি চরিত্র ভালো হয়ে যাবে? নায়িকা আর গায়িকা যদি এমপি হয় তাহলে তার চরিত্র কি হবে? সংসদে গিয়েও সংসদের মতো পবিত্রতম জায়গায় সারা জীবনভর ফাইটটা যাই বলে যুবকের চরিত্র নষ্ট করেছে, সংসদে গিয়ে গান বলে সংসদের পবিত্রতা নষ্ট করেছে। অতএব এদের দ্বারা কখনো ভালো কিছুর আশা করা, জোরে বলেন আশা করা, তাহলে কেন আমরা এদের পিছনে চলবো? কেন এদেরকে মানবো? কেন এদের পিছনে সময় দিব? ও ভাই, এই যে হাত ধরে বলি, ও ভাই দুইটা পায়ে ধরে বলি, আল্লাহর ওয়াস্তে এগুলো বাদ দিয়ে দেন। আজকে থেকে কোনো নায়ক আমার সেলিব্রিটি না, কোনো নায়িকা আমার আইডল না, কোনো গায়ক গায়িকা, কোনো খেলোয়াড় আমার আইডল না। আমার আইডল একজন, আমাদের তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ মুস্তফা। জোরে বলেন ঠিক কিনা?
আমাদের আইডল হলো সাহাবায়ে কেরাম। আমরা সময় অযথা নষ্ট করব না, কোরআন তেলাওয়াত করব, আয়াতুল কুরসি পাঠ করব। জোরে বলেন ইনশাআল্লাহ। মুসনাদে আহমদের বর্ণনা, হাদিসের সংখ্যা হলো 12831 নাম্বার হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। একজন সাহাবীকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, সাআলা রাজুলাম মিন সাহাবাতিহি, একজন সাহাবীকে আল্লাহর নবী প্রশ্ন করলেন, ও আমার সাহাবী, হাল তাজাওয়াজতা, তুমি কি বিয়ে শাদী করেছো? ওই সাহাবী বিশ্ব নবীর প্রশ্নের উত্তরে বলে, লা ওয়ালাইসা ইনদি মা তাজাওয়াজু বি, ওগো নবীজি, না, আমি বিবাহ শাদী করিনি, আমি বিবাহ শাদী করিনি। কেননা বিবাহ শাদী আমি কিভাবে করব? বিবাহ করার জন্য যে টাকা পয়সা দরকার আমার তো এগুলো নেই। আল্লাহর নবী এবার ওই গরিব সাহাবীকে বললেন, আলাইসা মাকা কুল আউযু আলাইসা মাকা ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, ও আমার সাহাবী, সূরা জিলজাল কি তোমার মুখস্থ নেই? ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, এই সূরাটা কি তুমি পারো না? সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, অবশ্যই অবশ্যই এই সূরাটা আমি পারি। এবার আল্লাহর নবী আবার বললেন, আলাইসা মাকা ইদা জা নাসরুল্লাহ, ও আমার সাহাবী, তুমি কি সূরা নসর পারো না? ইদা জা নাসরুল্লাহ এই সূরাটা কি তুমি পারো না? ওই সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই ওই সূরাটাও আমি পারি। এবার আল্লাহর নবী বললেন, আলাইসা মাকা কুল হুয়াল্লাহু আহাদ, ও আমার সাহাবী, তুমি কি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পারো না? এবার সাহাবী বললেন, বালা ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই অবশ্যই কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা আমি পারি। নবীজি বললেন, রুবুল কুরআন, একবার যে ব্যক্তি ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাটা পড়বে, একবার যে ব্যক্তি ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটা পড়বে, একবার যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পড়বে, তার আমলনামায় কোরআন 4 ভাগের 1 ভাগ তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। একবার চিন্তা করে দেখেন, এখানে অনেকে আছেন আপনারা পারেন ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা এই সূরাও পারেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ এই সূরাটাও আপনারা অনেকে পারেন, মুরব্বী বাবারাও পারে, অনেক যুবক ভাইরা পারে। কুল হুয়াল্লাহু আহাদ এই সূরা পারে না এখানে এমন কেউ আছে? জোরে বলেন আছে? এই বর্ণনা এসেছে মুসনাদে আহমদের, এই বর্ণনা এসেছে রুবুল কোরআন, কোরআনের 4 ভাগের 1 ভাগ কুল হুয়াল্লাহ তেলাওয়াত করলে। বুখারী মুসলিমের বর্ণনা এসেছে কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা যদি কেউ একবার পড়ে তার আমলনামায় 3 ভাগের 1 ভাগ কোরআন তেলাওয়াতের সওয়াব আল্লাহ দান করে দিবে। সুবহান।
শুধুমাত্র এতটুকুই সওয়াব না, আল্লাহর নবীর হাদিস দ্বারা প্রমাণিত তাফসীর ইবনে কাসিরের বর্ণনায় এসেছে, যে ব্যক্তি একবার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে তার আমলনামায় 10 পারা কোরআনের সওয়াব। যে ব্যক্তি দুইবার কুল হুয়াল্লাহু আহাদ তেলাওয়াত করবে তার আমলনামায় 20 পারা কোরআন তেলাওয়াতের সওয়াব। তিনবার পড়লে তার আমলনামায় পুরা কোরআন তেলাওয়াতের সওয়াব যিনি দিয়ে দিবেন তিনি কে? আরেকটা ফজিলতের কথা এবার শুনেন। আল্লাহর নবী বলেন, মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতিমাহা আশার মাররাত, আল্লাহর যে বান্দা বান্দি কুল হুয়াল্লাহু আহাদ সূরাটা পড়বে 10 বার যদি প্রতিদিন তেলাওয়াত করে, বানাল্লাহু লাহু কসরান ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই বান্দার জন্য জান্নাতে একটা প্রাসাদ বানিয়ে দিবে। 10 বার প্রতিদিন যদি পড়ি, 10 বার, জোরে বলেন কতবার? কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা যদি 10 বার পড়ি জান্নাতে আল্লাহ প্রাসাদ বানাবেন। উলামায়ে কেরাম আছেন, কসরুন শব্দের অর্থ হলো প্রাসাদ। জান্নাতে আপনার জন্য আল্লাহ প্রাসাদ বানাবে, প্রাসাদ। ওমান ক্বারাহা 20 মাররা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা 20 বার দৈনন্দিন তেলাওয়াত করে, বানাল্লাহু লাহু কসরাইনি ফিল জান্নাহ, আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য দুইটি প্রাসাদ বানিয়ে দিবেন। ওমান ক্বারাহা 30 মাররা বানাল্লাহু লাহু সালাসাতা কুসুরিন ফিল জান্নাহ, আল্লাহর কোন বান্দা বান্দি যদি প্রতিদিন 30 বার তেলাওয়াত করে তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে তিনটি প্রাসাদ বানিয়ে দিবেন। প্রশ্ন করতে পারেন, হুজুর প্রাসাদগুলো কেমন হবে জান্নাতের প্রাসাদ? আল্লাহর নবীর সাহাবী আবু হুরাইরা নবীজিকে প্রশ্ন করলেন, আল জান্নাতু মা বিনাউহা ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, জান্নাত যে আল্লাহ বানিয়েছেন কিসের দ্বারা আল্লাহ জান্নাত বানিয়েছেন? নবীজি প্রশ্নের উত্তরে বলেন, লাবিনাতুম মিন ফিদ্দা ওয়া লাবিনাতুম মিন যাহাব, একটা ইট আল্লাহ রূপা দিয়ে বানিয়েছেন, আরেকটা ইট হলো স্বর্ণের ইট। ওয়া মিলাতুহাল মিসকুল আসফার, নবীজি বলেন দুই ইটের মাঝখানে যে গাঁথুনি হবে সেটা হবে সুগন্ধি মৃগনাভি। ওয়া হাসবাউহা আল-লুলু ওয়াল ইয়াকুত, জান্নাতের যে পাথর হবে লুলু এবং ইয়াকুত পাথর হবে। ওয়া তুরবাতুহা জাফরান, জান্নাতে যে প্রাসাদ আল্লাহ বানিয়েছেন মাটি এমন মাটি হবে না, জাফরানের মাটি হবে।
এরকম একটা প্রাসাদ আল্লাহ আপনার জন্য বানাবেন যদি 10 বার পড়তে পারেন। এবার বলেন, 10 বার পড়লে সূরা ইখলাস 10 মিনিট লাগবে? 3 মিনিট লাগতে পারে সর্বোচ্চ। জোরে বলেন কয় মিনিট? আপনি আজকে লিখে নেন, 3 মিনিটে জান্নাতে একটা প্রাসাদ তৈরি করার আমল। কেউ প্রশ্ন করলে আপনি বলবেন 3টা মিনিট ব্যয় করে কুল হুয়াল্লাহু আহাদ নিয়মিত আমল করো, সূরা ইখলাস ইখলাসের সাথে যদি পড়তে পারো, মোবাইলের সময় না দিয়ে, ফেসবুকে সময় না দিয়ে, ইউটিউবে সময় না দিয়ে, টিভির দোকানের সামনে সময় না দিয়ে, এলাকার মা বোনদেরকে লক্ষ্য করে বলবো, জি বাংলা আর স্টার জলসা দিয়ে শান্তি আসবে না। কথা বলেন না কেন, আসবে? এই আমলগুলো কি শুধু পুরুষের জন্য নাকি এলাকার মা বোনদের জন্য? আমরা যদি এগুলো বাদ দিয়ে এলাকার মা বোনেরাও যদি 10 বার দৈনন্দিন তেলাওয়াত করতে পারি, আমাদের সবার জন্য জান্নাতে একটা প্রাসাদ যিনি দিবেন তিনি কে? আরেকটা ফজিলতের কথা এবার আমি আপনাদের সামনে বলি। নবীজির একজন সাহাবী, নাম হলো মুআবিয়া বিন মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস। হযরত আনাস বলেন, নবীজির সাহাবী মুআবিয়া তিনি মদিনায় ইন্তেকাল করেছেন। আল্লাহর নবী তাবুকের প্রান্তরে ছিলেন। জিবরাইল এসে আল্লাহর নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী, সংক্ষেপ, ঠিক আছে, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। না না, হুজুর এসে পড়ছে না, সমস্যা কি? আমি তো বলছি আমাকে সময় যতটুকু দিবেন ততটুকু, 1 মিনিট আমি এদিক সেদিক করব না। এটা কোনো ব্যক্তির শক্তি থাকলে, সামর্থ্য থাকলে শরীয়ত তাকে অনুমতি দিয়েছে 4টা বিবাহ করবে, কোনো সমস্যা নেই। কিন্তু এখন দেখা যায় কেউ কেউ প্রতিযোগিতা শুরু করে দিয়েছে, কেউ কেউ 7টা করে। আবার কালকে এক সংবাদে দেখলাম 12 না 14 বছরে এক লোক বিয়ে করেছে 286টা। এমনকি নাউজুবিল্লাহ বলবেন না আলহামদুলিল্লাহ বলবেন, আমি তো বুঝতেছি না। জোরে বলেন নাউজুবিল্লাহ। হ্যাঁ, কয়েকদিন আগে আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি রাজশাহীর এক যুবক 4টা বিবাহ করেছে, একই ছাদের তলে সুন্দরভাবে সুখে শান্তিতে বসবাস করতেছে, সমতা বজায় রাখতেছে। আলহামদুলিল্লাহ, উলামায়ে কেরাম শরীয়ত অনুযায়ী সমাধান দিয়ে দিয়েছে, ইসলামী মাসালার সঠিক মাসালার সমাধান দিয়ে দিয়েছে, সমস্যা নেই। কিন্তু কয়েকদিন পরেই দেখলাম কুষ্টিয়ার এক যুবক রমিজুল, সে 7টা বিবাহ করেছে। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি যে রমিজুল 7টা বিবাহ করেছে, এই যে সে 7 বিবাহ করে সংসার চালাচ্ছে, সংসার করতেছে, ইসলামী শরীয়তে এটা কি তার জন্য বৈধতা আছে? ইসলামী শরীয়তে যেমন বৈধতা নেই, বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুযায়ী এটা বৈধতা নেই। অতএব শরীয়ত অনুযায়ী, নিয়ম অনুযায়ী, বাংলাদেশের প্রচলিত নিয়ম অনুযায়ী অন্যায় করেছে, অপরাধ করেছে। আমরাও দাবি জানাই, যারা শরীয়তের বিধানকে লঙ্ঘন করে যুব সমাজের চরিত্র নষ্ট করার পায়তারা করতেছে, দেশের প্রচলিত নিয়মকে যারা ভঙ্গ করেছে, রমিজুলের মতো এরকম আরো যারা আছে, বৈধ স্ত্রীকে বাদ দিয়ে পরকীয়ার মতো অপরাধ করে, এদেরকে অবশ্যই শাস্তির আওতায় আনা হোক, বলেন ঠিক কিনা?
তাহলে দেশ সুন্দর হবে, সমাজ সুন্দর হবে, তাহলে পরিবারগুলো সুন্দর হবে। জোরে বলেন ঠিক কিনা? আর যেই লোক 12 বছরে 286টা 14 বছরে বিবাহ করেছে, ওর এটা পেশা, ও বিয়ে করে করে এটা একটা উপার্জনের মাধ্যম বানিয়ে নিয়েছে, মেয়েদের কাছ থেকে ফুসলিয়ে টাকা নিত, এভাবেই চলতো। ও তো অবশ্যই শাস্তির আওতায় পড়বে। তবে আমার বোঝানো উদ্দেশ্য হলো, এই যে এই সংবাদগুলো আমাদের যুব সমাজের কাছে এমনভাবে প্রচার করা হয়, এই সংবাদগুলো আমাদের যুবক ভাইদের কাছে এমনভাবে ছড়িয়ে দেওয়া হয়, বড় বড় নিউজগুলোর মধ্যে সময় টিভি, বিবিসি নিউজ, এগুলো বড় বড় নিউজগুলোর মধ্যে এগুলো প্রচার করা হয়। অথচ কত ইসলাম বিদ্বেষীরা ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে, ইসলাম বিদ্বেষীরা, কোরআন বিদ্বেষীরা, আলেম উলামা বিদ্বেষীরা, মসজিদ মাদ্রাসার বিদ্বেষীরা কত ষড়যন্ত্র আর চক্রান্ত করে। এই হলুদ মিডিয়াগুলো এগুলো উল্লেখ করে না, শুধুমাত্র খারাপ দিকগুলো উল্লেখ করে যুব সমাজের চরিত্র নষ্ট করে। অতএব এই মিডিয়াগুলো 90% 95% মুসলমানের দেশের মিডিয়া হতে পারে না। ফিলিস্তিনে আমাদের মুসলমান ভাই বোনেরা নির্যাতিত হচ্ছে, কয়দিন ওরা প্রচার করেছে? এগুলো প্রচার করে না। ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত হয়, এগুলো প্রচার করে না। ওলামায়ে কেরামের উপর জুলুম অত্যাচার দিনকে দিন নির্যাতন হয়, এগুলো নিয়ে ওরা মুখ খোলে না। তাহলে বোঝা গেল বাংলাদেশের অধিকাংশ সাংবাদিকগুলো, মিডিয়াগুলো ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম ওলামা বিদ্বেষী। মনে রাখবে, আজকে তোমরা দুশ্মনী করতেছো, অচিরেই এমন সময় আসবে এই দেশ মুসলমানদের অধীনে থাকবে, ইসলামের পতাকা প্রত্যেকটা পৃথিবীর ইঞ্চি ইঞ্চি মাটিতে উড্ডীন হবে। এই বিজয় কি আমি আপনাদেরকে শুরুতে একটা শান্তির বাণী শুনিয়ে দিয়ে যাই। অনেকের মন খারাপ হয়ে যায় বিশ্বের বিভিন্ন দিকে যখন দেখে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। অনেক যুবক মুসলমান ভাইদের দিলটা ছোট হয়ে যায়, বলে হুজুর আমরা মুসলমানরা এত নির্যাতিত কেন, এত নিপীড়িত কেন? ফিলিস্তিনে আমাদের ভাই বোনেরা শহীদ হচ্ছে, আরাকানে আমাদের ভাই বোনেরা শহীদ হচ্ছে, এরকম প্রায় মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে মুসলমান নির্যাতিত, নিপীড়িত, অনেকের মন ভেঙে যায়, হতাশগ্রস্ত হয়ে যায়। অযুবক ভাইয়েরা, মন ভাঙবেন না, হতাশগ্রস্ত হবেন না। আমি শান্তির বাণী আপনাদেরকে শুনিয়ে দিয়ে যাই। রাত্রি যত গভীর হয়, সুবে সাদিক তত অগ্রগামী হয়। গর্ভবতী মহিলার প্রসব বেদনা যত বেশি হয়, নতুন মেহমান দুনিয়াতে আসার সময় তত ঘনিয়ে আসে। ইসলামের উপর, মুসলমানদের উপর যত বেশি নির্যাতন হবে, এই পৃথিবী ইসলামের পৃথিবী হবে, মুসলমানের পৃথিবী হবে ইনশাআল্লাহ। জোরে বলেন ঠিক কিনা?
আজকে মুসলমানদের উপর জুলুম করতেছে, অত্যাচার করতেছে, এটা নতুন কিছু নয়। ফিলিস্তিনের 70 থেকে 80 বছর ধরে নির্যাতিত নিপীড়িত হচ্ছে। তবে রসুলের হাদিস দ্বারা আমরা শান্তি পাই, সান্ত্বনা পাই। একদিন আসবে এই ইহুদিদের সাথে মুসলমানদের লড়াই হবে। লা তাকুমুস সাআ হাত্তা তুকাতিলুল মুসলিমুন আল ইয়াহুদ, ততক্ষণ কিয়ামত হবে না। আল্লাহর রাসূল 1500 বছর পূর্বেই বলেছেন, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ পর্যন্ত মুসলমানদের সাথে ইহুদিদের লড়াই না হবে। ইহুদিরা মুসলমানদের আক্রমণ থেকে বাঁচার জন্য গাছের পিছনে গিয়ে লুকাবে, পাথরের পিছনে গিয়ে লুকাবে। ফায়াকুলুল হাজারু ওয়াশ শাজারু, রাসূল বলেছেন গাছ বলে দিবে, পাথর বলে দিবে, ও মুসলমান, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, এদেরকে হত্যা করো। ইহুদিদেরকে এভাবে মুসলমানরা হত্যা করবে, খ্রিস্টানদেরকে হত্যা করবে, অমুসলিমদেরকে হত্যা করবে। শুধু বাংলাদেশ নয়, বিশ্বের প্রত্যেকটা ইঞ্চি ইঞ্চি মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হবে। এই বিজয়কে আমেরিকা রুখে দিতে পারবে না, রাশিয়া রুখে দিতে পারবে না। এই বিজয় যিনি করবেন তিনি কে? অতএব হতাশার কিছুই নেই, ইনশাআল্লাহ ইসলামের বিজয় সন্নিকটে। জোরে বলেন ঠিক কিনা? তবে আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, অশ্লীলতা ছাড়তে হবে, বেহায়াপনা ছাড়তে হবে, দুনিয়ার লাল নীল রঙিন স্বপ্ন বাদ দিতে হবে, প্রস্তুতি নিতে হবে, প্রস্তুতি নিতে হবে। আজকে যেমন ফিলিস্তিনের আমাদের ভাইয়েরা দ্বীনের জন্য, ইসলামের জন্য জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, তারপরেও ইহুদিদের কাছে মাথা নত করে না, বাতিলের কাছে মাথা নত করে না, তাগুতি শক্তির কাছে মাথা নত করে না। আল্লাহর ঘর মসজিদে আকসা মুসলমানদের প্রথম কেবলা, 17 মাস যে কেবলার দিকে ফিরে রাসূলুল্লাহ নামাজ আদায় করেছে, ওই কেবলার পবিত্রতা মুসলমান রক্ষা করতেছে। ইহুদিদের নাপাক হাতে সেই কেবলাকে তারা ছাড়ছে না। আমাদেরকেও প্রস্তুতি নিতে হবে। সময় হলে, সুযোগ হলে ফিলিস্তিনে যাব, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিব, আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বুলন্দিত করব। যদি শরীরে সাদা কাফনের কাপড় পরতে হয়, কারা কারা রাজি আছে একটা দেখিয়ে দে। আমাদের সকলকে আল্লাহ আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করে নেক, জোরে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমার বলা উদ্দেশ্য হলো আমাদেরকে কোরআনের ছায়াতলে আসতে হবে। কেননা যে ব্যক্তির জীবনে কোরআন থাকবে তার জীবন সুন্দর, যার পরিবারে কোরআন থাকবে পরিবার সুন্দর, সমাজে কোরআন থাকলে সমাজ সুন্দর। রাষ্ট্র যদি কোরআন দ্বারা পরিচালিত হয়, আল্লাহর কসম বাংলাদেশ বাংলাদেশ থাকবে না, সোনার মদিনায় পরিণত হয়ে যাবে। জোরে বলেন ঠিক কিনা?
অতএব কোরআনের ছায়াতলে আসতে হবে। যে আয়াতের কিছু অংশ আমি খুতবার মধ্যে তেলাওয়াত করেছি, কোরআনে কারিমের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াতের কিছু অংশ আমি খুতবার মধ্যে আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এবার আসেন, কোন কোন মুফাসসিরিনে কেরামগণ বলেন কোরআনে কারিমে 6666টি আয়াত রয়েছে, কেউ কেউ বলেন কোরআনে কারিমে 6636টি আয়াত রয়েছে। তৃতীয় আরেকটা মতামত আছে, এতগুলো আয়াতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সবচেয়ে দামি একটা আয়াত আছে, সে আয়াতের নামটা কি বলেন তো? দুই একজন মাত্র বলতেছে। আমার কথা কি আপনারা বুঝতে পারতেছেন? কষ্ট হচ্ছে আপনাদের? কোরআনে কারিমের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত কোন আয়াত? জোরে বলেন আয়াতুল কুরসি। জোরে বলেন কোন আয়াত? ওই আয়াতুল কুরসি নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আলোচনা করব। ও হোসেনপুরের যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা আমার, মনের মধ্যে আপনাদের প্রশ্ন জাগতে পারে, হুজুর কোরআনে কারিমের এতগুলো আয়াতের মধ্যে এই একটা আয়াতের সম্মান আর মর্যাদা এত বেশি কেন? এই আয়াতটা সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত কেন? মুফাসসিরিন কেরামগণ এটার পাঁচটা কারণ উল্লেখ করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মুফাসসিরিন কেরামগণ বলেন কোরআনে কারিমের সূরা বাকারার 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি, এটা সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত হওয়ার এক নাম্বার কারণ হলো এই একটা আয়াতের মধ্যে আল্লাহর পরিচয় এমন ভাবে তুলে দেওয়া হয়েছে, এমন ভাবে আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে, কোরআনের এক অন্য আয়াতে এত সুন্দরভাবে আল্লাহর পরিচয় দেওয়া হয়নি। দ্বিতীয় নাম্বার, এই আয়াত শ্রেষ্ঠ হওয়ার কারণ হলো মুফাসসিরিন কেরামগণ বলেন এই একটা আয়াতের মধ্যে আল্লাহর চারটি সিফাতি নাম আছে, আল হাইয়ু, আল কাইয়ুম, আল আলিয়ু, আল আজিম। একটা আয়াতে চারটা সিফাতি নাম থাকার কারণে এ আয়াতটা সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হয়েছে। তিন নাম্বার কারণ হলো মুফাসসিরিন কেরামগণ বলেন এই একটা আয়াতে কালিমাতুত তাওহীদ, আল্লাহু লা ইলাহা ইল্লাহু, লা ইলাহা ইল্লাহু, কালিমাতুত তাওহীদ থাকার কারণে এই আয়াতটা সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হয়েছে। মুফাসসিরিন কেরামগণ বলেন এই আয়াতে 10 10টা বড় বড় ক্ষমতার কথা উল্লেখ করা হয়েছে, এই কারণে আয়াতুল কুরসি কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত হয়েছে। নবীজির সাহাবী কারিউল কুররা যিনি ছিলেন হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু দাউদ শরীফের বর্ণনা, হাদিসের সংখ্যা হলো 1462 নাম্বার হাদিসের বর্ণনা, 1462 নাম্বার হাদিসের বর্ণনা। নবীজি কারিউল কুররা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও উবাই, ইয়া আবাল মুনজির, আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি আযম, আল্লাহর কোরআনের এতগুলো আয়াতের মধ্যে তোমার কাছে সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ কোন আয়াত? নবীজি একজন সাহাবীকে প্রশ্ন করলেন, যিনার নাম হলো উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, কারিউল কুররা যিনি ছিলেন, এত মর্যাদাবান একজন সাহাবী হযরত উবাই ইবনে কাব। রাসূল একদিন, মুসলিমের বর্ণনা, আল্লাহ রাসূল উবাই ইবনে কাবের কাছে এসে বলতেছে, উবাই, ইন্নাল্লাহা আমারনি আন আকরা আলাইক, আল্লাহ আমাকে আদেশ করেছে আমি যেন তোমার সামনে তোমাকে কোরআন তেলাওয়াত করে শুনিয়ে দেই। আল্লাহু আকবার বলেন। নবীজি এসে একজন সাহাবীকে বলতেছে, আল্লাহ আদেশ করেছে আমি যেন কোরআন তোমাকে শোনাই। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাবাকা, মুসলিমের বর্ণনা, আবেগে আপ্লুত হয়ে চোখের পানি ছেড়ে দিলেন, ক্রন্দন শুরু করে দিলেন। চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর নবীকে বললেন, আল্লাহু সাম্মানি ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আল্লাহ কি আমি উবাই ইবনে কাবের নাম ধরে আপনার কাছে বলেছে। এবার আল্লাহর নবী বললেন, আল্লাহু সাম্মাকালি উবাই, আল্লাহ তোমার নাম ধরে আমাকে বলেছে। এত দামি আর শ্রেষ্ঠত্বের অধিকারী সাহাবী হলেন হযরত উবাই ইবনে কাব। নবীজি প্রশ্ন করলেন, আবু দাউদের বর্ণনা 1462 নাম্বার হাদিস, ও উবাই বলতো কোরআনের কোন আয়াতটা হলো সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত? উবাই ইবনে কাব বলে, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং আল্লাহর রাসূলই ভালো করে জানেন। আল্লাহর নবী আবার প্রশ্ন করলেন, আইয়ু আয়াতিন মা'কা মিন কিতাবিল্লাহি আযম, ও উবাই কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত কোনটি? হযরত উবাই ইবনে কাব এবার চিন্তা করতে লাগলেন। কিছুটা চিন্তা করে ফিকির করে এবার উবাই ইবনে কাব বলে দিলেন, আমার কাছে মনে হয় আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ওগো নবীজি, এই যে আয়াত, আয়াতুল কুরসি, আমার কাছে মনে হয় কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। চিন্তা ভাবনা করে এই উত্তর দেওয়ার পরে আল্লাহর নবী হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুকে এভাবে মৃদু হাত রাখলেন। আমরা যেমন আমাদের ছাত্রকে কিছু প্রশ্ন করলে সে যদি উত্তর দিতে পারে, আমরা যেমন মৃদু আঘাত করে বলি সাবাস বেটা সাবাস। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে রসুল হাত রাখলেন। আরেক বর্ণনায় আসছে রসুলের হাতের যে একটা গরম উষ্ণতা, সেটা হযরত উবাই ইবনে কাব তার অন্তরে বুঝতে পারলেন। আল্লাহু আকবার বলেন। হযরত উবাই ইবনে কাব বলেন, ফাদরাবা ইয়াদাহু ফি সাদরি, বিশ্বনবী রহমাতুল লিল আলামিন আমার বক্ষের উপর ওনার হাত মোবারক রাখলেন, রেখে আমার জন্য দোয়া করলেন, লিয়াহনি লাকাল ইলমু ইয়া আবাল মুনজির, ও আবুল মুনজির উবাই, তুমি যে কথাটা উত্তর দিয়েছো এটা অনুমানের কোনো উত্তর নয়, এটাই হলো সঠিক উত্তর। কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত হলো আয়াতুল কুরসি। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা, আল্লাহর নবী বলেন, লিকুল্লি শাইইন সানাম, পৃথিবীতে যত জিনিস আছে প্রত্যেকটা জিনিসের একটা উচ্চ চূড়া আছে। ওয়া ইন্না সালামাল কুরআন সূরাতুল বাকারা, নিশ্চয়ই কোরআনের উচ্চ চূড়ার নাম হলো সূরাতুল বাকারা। ওয়া ফিহা আয়াতুন, সূরা বাকারার মধ্যে একটা আয়াত আছে, ওয়াহিয়া সাইয়্যিদাতু আইল কোরআন। নবীজি বলেন ওই আয়াতটা অর্থাৎ 255 নম্বর আয়াত আয়াতুল কুরসি, এই আয়াতটা হলো কোরআনের সবচেয়ে দামি আর শ্রেষ্ঠ আয়াত। নবীজি পরবর্তীতে বলেন এই যে আয়াতুল কুরসি, আয়াতুল কুরসির ব্যাপারে নবীজি বলেন ইন্নালাহা লিসানান ওয়া শাফাতাইন, নিশ্চয়ই আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে। তুকাদ্দিসুল মালিক ইনদা সাকিল আরশি, আল্লাহ পাকের আরশের নিচে ঝুলে ঝুলে আল্লাহর প্রশংসা আদায় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের যেমন জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, নবীজি বলেন আয়াতুল কুরসির একটা জিহ্বা আছে, দুইটা ঠোঁট আছে, সে আল্লাহর সব সময় পবিত্রতার ঘোষণা দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআনের সবচেয়ে শ্রেষ্ঠ আর দামি আয়াত হলো আয়াতুল কুরসি। আয়াতুল কুরসির মধ্যে আল্লাহর চারটা সিফাতি নামের দুইটা সিফাতি নাম আছে, আল হাইয়্যু আল কাইয়্যুম। এই দুইটা নামের ব্যাপারে আল্লাহর রসুল বলেন, আরেক হাদিসের মধ্যে আছে, এই দুইটা নাম হলো ইসমে আজম। এই দুইটা নামের দ্বারা যখন বান্দা আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ বান্দার দোয়া কবুল করে নিবে। পিছনের ভাইয়েরা এখন বললেন না, বাড়িতে যায়া পড়ে সুবহানাল্লাহ বাড়ি উলে রে শোনায়েন। দুইটা শব্দ, দুইটা আল্লাহর সিফাতি নাম আল হাইয়্যু আল কাইয়্যুম, এই দুইটা শব্দ দ্বারা যদি আল্লাহর কাছে দোয়া করি, যত দোয়া আছে আল্লাহ সব দোয়া কবুল করে নিবে। আরে অনেক যুবক ভাইদের মনের মধ্যে কত কামনা বাসনা আছে, কত চাহিদা আছে। কত যুবক ভাইয়েরা ফোন করে বলে, হুজুর পড়ালেখায় মন বসে না, জেহেন শক্তি ভালো না, আল্লাহর কাছে আপনি এই দুই শব্দ বলে দোয়া করেন, যিনি আপনার জেহেন শক্তি বাড়িয়ে দিবেন তিনি কে?
অনেক যুবক ভাইরা চাকরির জন্য চেষ্টা করে যাচ্ছে, চাকরি হচ্ছে না। অযুবক ভাই, মসজিদের হুজুরের কাছে দৌড়াদৌড়ি না করে, বড় বড় হুজুরদের পিছনে পিছনে না ঘুরে আপনি নিজেই তো নিজের সমাধান করতে পারেন। মসজিদে যান, দুই রাকাত সালাতুল হাজত পড়েন, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহর কাছে দোয়া করেন। আপনার মনের আশা যিনি পূরণ করে দিবেন তিনি কে? কত বাবাদের মেয়ে বিবাহ হয় না, ফোন করে বলে হুজুর একটা আমল দেন যাতে করে মেয়ে বড় হয়ে গিয়েছে বিবাহ দিতে পারি। কত যুবক ভাইদের ব্যাপারে অভিযোগ থাকে, বয়স হয়ে গিয়েছে বিবাহ করতে পারি না, একটা পছন্দ হলে অন্যটা হয় না, বয়স তো 30-35 গড়িয়ে গেছে। আপনি ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বলে আল্লাহর কাছে দোয়া করেন, যত প্রয়োজন আছে যত চাওয়া আছে সব যিনি পূরণ করে দিবেন তিনি কে? আয়াতুল কুরসি, এই একটা আয়াতের মর্যাদা এত বেশি, এত বেশি। আল্লাহর নবী বলেন, আমার কোন বান্দা, আল্লাহর নবী বলেন, আমার কোন উম্মত যদি একবার এই আয়াতুল কুরসি পাঠ করে, পুরা 30 পারা কোরআন চারটা ভাগ করলে এক ভাগ তেলাওয়াত করলে যেই সওয়াব তার আমলনামায় ওই সওয়াব আল্লাহ দান করে দেয়। রুবুল কোরআন বলা হয়েছে আয়াতুল কুরসিকে। একটা আয়াত একবার তেলাওয়াত করবেন, কোরআন চার ভাগ করলে এক ভাগ তেলাওয়াত করলে যেই সওয়াব, একবার একটা আয়াত তেলাওয়াত করলে ওই সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়ে দিবে।